কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি চলে এসেছি সাফিনা পার্কে। এটি রাজশাহীর গোদাগাড়ীতে অবস্থিত। রাজশাহী শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে এই পার্কটির অবস্থান। আজ আমি এই পার্কটিতে ঘুরবো এবং পার্কটির ভিতরে কি কি রয়েছে আপনাদের দেখাবো। চলুন সে অংশগুলো দেখে আসি। এটি হচ্ছে পার্কটিতে প্রবেশের সামনের জায়গা। এখানে পার্কিং এরিয়া এবং খাবার হোটেল রয়েছে। এটি একটি বিনোদন কেন্দ্র ও পিকনিক স্পট। পার্কটিতে প্রবেশের টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এবার পার্কের ভেতরে প্রবেশ করলাম। পার্কটিতে অনেক আগে একবার এসেছিলাম, তখন অবশ্য এত কিছু ছিল না। এবার দেখতে পাচ্ছি অনেক কিছু করা হয়েছে। এই জায়গাটি দেখে মনে হচ্ছে ময়ূরাকৃতি করা হয়েছে আর চারিদিকে ফুল দিয়ে সাজানো হয়েছে। সামনে ডাইনোসর সবাইকে welcome করতেছে। ডাইনোসরের সামনে দাঁড়াতেই এটি নড়াচড়া করছে। এটি দেখে বাচ্চারা বড়রা বেশ মজাই পাচ্ছে। এখানে যে টয় টয় ট্রেনটি রয়েছে এটিতে চড়ে পুরো পার্কটি ঘোরা যায়। এটি ঘুরতে জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিতে হয়। সাফিনা পার্কের বিশেষ আকর্ষণের মধ্যে অন্যতম হচ্ছে এই যে কথা বলা গাছ, এবং তার পাশে আপনারা দেখতে পাবেন অনেক বড় একটা ডাইনোসর। এই ডাইনোসর সবসময় নড়াচড়া করে।
এটি একটি সুইমিং পুল, এখানে আপনার নামতে পারবেন ও আনন্দ উপভোগ করতে পারবেন। সাফিনা পার্কের একটা জিনিস খুবই ভালো লাগে, তারা সবসময় নতুনত্ব কিছু আনার চেষ্টা করে। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বিখ্যাত ও দৃষ্টিনন্দন একটি পার্ক সাফিনা পার্ক। প্রকৃতি ও কৃত্রিমত্তার মধ্যে হারিয়ে যাওয়ার মতো একটা জায়গা, যেখানে সবুজ পরিবেশের ভেতর রয়েছে ফুলের অসাধারণ সমাগম। দূর থেকে দূর পর্যন্ত যতদূর চোখ যায় সবকিছুই অত্যন্ত সুন্দর এবং সাজানো গোছানো। সাফিনা পার্কের প্রত্যেকটি জায়গা যেন স্বপ্নের রং দিয়ে সাজানো হয়েছে, তা দেখতে আসলেই স্বপ্নের মতন। এজন্য দর্শকদের কাছে জায়গাটি একটি স্বপ্নময় প্লেস। ওয়াটার পার্কের পাশে এখানে একটি জলাধার, এটির মাঝখানে একটি পাহাড়ের মতো করা হয়েছে। জলাধারটিতে স্পিড বোটে করে ঘোরার ব্যবস্থা করা হয়েছে। আগের চেয়ে অনেক বেশি সুসজ্জিত করা হয়েছে, সৌন্দর্য বৃদ্ধায়ন করা হয়েছে। আমরা দেখলাম অনেক প্রাণীগুলো রয়েছে যেগুলো বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণী, এগুলো আসলে ভালো লাগার বিষয়। কৃত্রিম ভাস্কর্য দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে এখানে, যা এক কথায় মনোমুগ্ধকর। আর আমরা আরো কিছু দেখলাম, যেটি দ্রুতগামী স্পিড বোট, সেখানে দর্শনার্থীরা আনন্দ করতেছে। এছাড়া বিভিন্ন রকমের ফুল গাছ দিয়ে কর্তৃপক্ষরা সাজিয়েছেন শুধুই আপনাদের জন্য। আমি আহ্বান জানাবো একটিবার হলেও আপনারা এসে ঘুরে যাবেন, দেখে যাবেন, কিছু সময় অতিবাহিত করে যাবেন। আসলে টাকা দিয়ে ভালো মুহূর্ত, ভালো সময় কেনা যাবে না। এগুলি হলো মনের সৌন্দর্য ও মনের প্রশান্তির একটি দৃশ্য। অবশ্যই জানাবো বা বলবো একটিবার ঘুরে যাবেন রাজশাহীর গোদাগাড়ী উপজেলার সাফিনা পার্কে।
পার্কটির ভেতরে দেখতে পেলাম প্রচুর আম গাছ রয়েছে, চারিদিকে শুধু সবুজ গাছ আর গাছ। দেখতে দৃশ্যটি অন্যরকম। প্রকৃতির অনন্য এক রূপ আপনারা এখানে উপভোগ করতে পারবেন। এখানে সামনে সুন্দর একটা পুকুর দেখতে পেলাম, এখানে প্যাডেল চালিত বোর্ডও রয়েছে। এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।